দুইটা কবুতর দেখেন, এই বেবিটা অনলি 700 টাকা, অনলি 700 টাকা। কবুতর দুইটা দেখেন, 35 নিয়ে আসলাম, স্ট্যান্ডিং কবুতর। তো আলিয়ালা 35 এই দুই পেয়ার কান্টাওয়ালা টেডি, খুলনার পুরাতন জেনারেশনের গলা টানা ব্রিডার একটা কবুতর। উমান 128, এক পেয়ার সাকি টেডি কবুতর। Hello viewers, welcome back to my another video. সবাইকে মনির বিডি pigeon কিং লফটের ভিডিও থেকে স্বাগত জানাই। আজকে কিছু sell post নিয়ে হাজির হলাম, সবাইকে কিছু sell post দেখাবো। তো দেখেন আমার লফটের কয়েকটা পার্ট আছে, পার্টগুলো দেখাচ্ছি। তো সবাই জানেন যে কবুতর কিভাবে নিতে হয়, সেটা তো সবাই জানেন, তারপরেও আমি আর একবার বলে দিই। সেটা কবুতরের যে দাম দর করে যেটা ফাইনাল হবে সেটা সহ ডেলিভারি খরচ সহ পেমেন্ট আগে দিতে হয়। তারপরে আপনার লোকেশন অনুযায়ী আমরা গাড়িতে করে ডেলিভারি দিই এবং সুপারভাইজারের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিই, তারপরে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। এটাই হলো সিস্টেম, এটাই হলো সব বিগত দিনে হয়ে আসতেছে, সামনেও হয়ে আসবে, এইভাবেই নিতে হবে। তো সবাই চ্যানেলের সাথেই থাকবেন, বেশি বেশি লাইক করবেন, নতুন যারা আছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন এবং ফার্স্ট টু লাস্ট ভিডিওটি দেখবেন, কারণ অনেক কিছু না দেখলে অনেক কিছু মিস করবেন। তো এই চ্যানেলে সবসময়ের জন্য বিভিন্ন লফটের ভিডিও পাবেন, খুলনার ভিতরে বহুত হাটের ভিডিও পাবেন এবং বহুত পুরানো জেনারেশনের ভিডিও পাবেন। সবাই মোটামুটি চ্যানেলের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আমার ওই ভিতরে লফট ওটা আরো সাজানো বাকি আছে, ওটা আরো সাজানো হবে। আর কবুতর রাখার জায়গা নাই। আমার এই বাইরেও আর একটা লফট আছে ছোট করে, এখানে আছে, এখানে আছে, এইখানে আছে। এখানে দেখেন এই বাচ্চা হইছে, এটার বাচ্চা হইছে, ওদিকে ডিম আছে। এটা হলো শিয়ালকুটি, এটা হলো আমার মেন ব্রিড শিয়ালকুটি এক পেয়ার, দাঁড়াতে দেখাও। এটা হলো মেন ব্রিড শিয়ালকুটি এক পেয়ার আমার। এটা হলো চীনা এক পেয়ার, এটা ডিমে আছে চীনা পেয়ারটা। এটা আছে স্কুলালা গোল্ডেন, ইম্পোর্টেড স্কুলালা গোল্ডেন মেন পেয়ার, বাচ্চা দুইটা হয়েছে।
আর এটা আমার একটা ক্রসবিট করা কবুতর, লালটা হলো বেনারস কবুতর, খুলনার ঐতিহ্যবাহী পুরাতন জেনারেশনের বেনারস কবুতর। এটার বয়স, এই মাদিটার বয়সই আছে 16 বছর। এটা সালেরা কবুতর এক পেয়ার ডিম নিয়ে বসে আছে, সালেরা কবুতর।
আর এটা হলো কামাগার কবুতর, যারা চোখ লাল কামাগার চান, অবশ্যই বিক্রি না, এটা ব্রিডার কবুতর, চোখ লাল, ধারে নিয়ে চোখটা লাল দেখা। যারা মানে টাইগার লাল।
তো এটা আমার একটা নীলা কবুতর, কবুতরটা একটু শখ করাচ্ছি আপনাদের, দেখেন। প্রচুর মানে ইয়ে ফাজিল, কবুতরটা ফাজিল, চোখটা দেখেন, নীলা কবুতর আমার। এটা not for sale. তো ভিউয়ার্স, এ একটা প্রিন্স কামাগার কবুতর, আমার ব্রিডার কবুতর প্রিন্স কামাগার। যারা ওই টাইগার চোখ বলেন, আমি তাদেরকে টাইগার চোখের প্রিন্স কামাগারের টাইগার চোখের পাগল যারা, তাদেরকে একটু দেখাই। এটা হলো ব্রিডার কবুতর আমার, দেখেন, not for sale. এটা টাইগার চোখ, এটা ফিমেল কবুতর। তো ভিউয়ার্স, আমি আর একটা কবুতর শখ করাচ্ছি, আমার ইম্পোর্টেড কবুতর, ইম্পোর্ট করা কবুতর। এটা হলো উস্তাদ গোগী খানের হীরালাল কবুতর, উস্তাদ গোগী খানের ডাইরেক্ট ব্লাড লাইনের হীরালাল কবুতর। আপনারা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন। আমি এটার মেন যে আপনারা যেটা দেখে আপনারা বুঝবেন, আপনার ঠোঁট, চোখ এবং চোখের পাপড়ি দেখেন, চোখের পাপড়িটা দেখেন, গোলাপি কালারের পাপড়ি। আর চোখ দেখেন, উস্তাদ গোগী খানের হীরালাল কবুতর, ডাইরেক্ট ইম্পোর্টেড হীরালাল কবুতর যেটা, এটা হলো নর কবুতর। ঠোঁট দেখেন, যা বৈশিষ্ট্য যেটা দেখলে মানুষ আপনারা বুঝবেন। এটা চেহারা দেখেন, গোগী খানের উস্তাদ ডাইরেক্ট ব্লাড লাইন ইম্পোর্টেড কবুতর। এটা হলো নর কবুতর, এটা একটু শখ করলাম আর কি।
তো ভিউয়ার্স, শুরুতেই এক পেয়ার গলায় লাল কবুতর নিয়ে আসলাম, রানিং কবুতর, খুবই ভালো মানের কবুতর। কবুতর দুইটা আমি ছেড়ে দেখাবো, দেখ। তো ভিউয়ার্স, এক পেয়ার গলায় লাল কবুতর, নটটা চরম টেম্পার এবং চরম বাজি, আর মাদিটারও বাজি, নটটার টেম্পার বেশি। আর আরেকটা কথা বলি ভিউয়ার্স, এই গলা লাল পেয়ারটার নটটা হালকা একটু কেনিটাল আছে, ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি, সমস্যা নাই, তো হালকা একটু কেনিটাল আছে, এমনি সাইডে দিলে ওটা বোঝা যায় না, ওটা বোঝার কোনো কেউ ধরতেও পারবে না, তারপরও জিনিসটা বলে দেওয়া ভালো। তো এই দুটা কবুতর অনলি 1500 টাকা, শুধুমাত্র নটটার একটু কেনিটালের জন্য দামটা কম, অনলি 1500 টাকা। এই দুইটা কবুতর গলায় লাল কবুতর, এই দুইটা কবুতর যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এটা হলো উমান 128 বেবি পেয়ার, চরম কোয়ালিটি পেয়ার। এদের ভাই বোন টুর্নামেন্টের রেজাল্ট আছে। তো এই দুইটা কবুতর একটু প্রাইসটা বেশি পড়বে, এই দুইটা কবুতর 5000 টাকা হলে সেল হবে, দুইটা কবুতর 5000 টাকা হলে সেল হবে। আপনারা যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, কিছুটা হয়তো বা কমানো যেতে পারে, যাদের ভালো লাগবে তারা নক করবেন, কিছুটা কমাই দেওয়া যাবে ইনশাল্লাহ। চরম স্ট্যান্ডিং কবুতর, চরম স্ট্যান্ডিং এর কবুতর, একেবারে 3 আঙ্গুলের পরে দাঁড়াবে, কেটো সাপের মতো দাঁড়াবে কবুতর। তো ভিউয়ার্স, এক পেয়ার সাকি টেডি কবুতর, এই পেয়ারটা খুবই ভালো মানের কবুতর এবং এই দুটো কবুতর সর্বোচ্চ 6 দিন লাগবে, 5 থেকে 6 দিনের ভিতরে ডিম দিবে। অলরেডি এর আগেই ডিম দিয়ে দিতে পারে, অলরেডি বসে আছে। তো এই পেয়ারটা দাম চাচ্ছি অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। দেখেন নাকে ফুল, চরম কোয়ালিটি কবুতর, অনলি 2000 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, একটা সিঙ্গেল মাদি কবুতর, এটা হলো গলা টানা কবুতর, খুলনার পুরাতন জেনারেশনের গলা টানা কবুতর। আসলে এগুলো বিলুপ্ত হয়ে গেছে, এখন পাওয়া যায় না। আর কবুতরটার ভিতরে গলায় লাল বিলাট টাচ করা আছে। তো মাদি কবুতর, দেখেন ঠোঁট একেবারে চড়ুই পাখির মতো ঠোঁট। আর যেহেতু গলায় লাল টাচ করা আছে, কবুতরটা অনেক ভালো মানের কবুতর। কবুতরটা যাদের ভালো লাগবে, মাদি কবুতর, এই কবুতরটা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ কবুতরটা 1000 টাকা দাম, এটার দাম 1000 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। আর যে কোনো কবুতর আপনারা ইনশাল্লাহ দাম বলতে পারবেন, অপশন থাকবে আর কি। তো ভিউয়ার্স, চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি বেশি বেশি লাইক করে দিবেন, আর ভিডিওর পাশে থাকবেন। আমি এই একটা আমার ব্রিডার কবুতর নিয়ে আসলাম। এটা হলো নেপালি, পিওর নেপালি চোখ হলুদ কবুতর। কবুতরটা আমি একটু শখ করাবো, তারপরে ছেড়ে দিব। দেখেন এর বগল পাক দেখেন, একেবারে সম্পূর্ণ মিশানো কবুতরটার পাক দেখেন। তো কবুতরটা দেখেন সম্পূর্ণ বন্ধ দম, এক লেজের কবুতর। আর কবুতরটা জোড় হাড্ডি, একদম পুরোপুরি জোড় হাড্ডি। দেখেন এর নখ দেখেন, কবুতরটার চোখ আয় দেখেন, বডি দেখেন, আগে বডি শেপ দেখেন, চওড়া একেবারে, সিনা খান দেখেন, আর কবুতরটা আয় দেখেন। তো দেখেন কবুতরটা দেখেন, ভাইব্রেশন দেখেন কবুতরটার, চরম কোয়ালিটি কবুতর, আমার একটা মূল ব্রিডার একটা কবুতর। তো এই কবুতরটা আসলে দাম হলে বিক্রি করব, না হলে বিক্রি করব না। এটা কবুতরটা এই একটা নরে 3000 টাকা লাগবে, কেউ নিতে গেলে এই একটা নরে 3000 টাকা লাগবে। ইনশাল্লাহ এই কবুতরটা 3000 টাকা হলে বিক্রি করব, তা না হলে বিক্রি করব না। তো ভিউয়ার্স, এটা হলো ওমান বিলার লাইনের এক জোড়া নিউ রানিং কবুতর। এটা মন্টিং এ আছে কবুতর। আসলে আপনারা জানেন যে এর 2 দশক না হলে এর কালার আসে না। তো এর নাকে ফুল দেখেন, মাদিটার নাকে ফুল দেখেন, এর সম্পূর্ণ বডিতে এরকম চট চলে আসবে। হ্যাঁ, চরম কোয়ালিটি। দুটো কবুতর ছেড়ে দেখাচ্ছি।
দুইটা কবুতর দেখেন, স্ট্যান্ডিং দেখেন, একেবারে 3 আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর। দুইটা কবুতর পুরো 3 আঙ্গুলের পরে দাঁড়াবে। তো দেখেন একেবারে রান বের করে দিয়ে দাঁড়াবে কবুতর। তো দুইটা নটটা দেখেন একেবারে শূন্য হয়ে গেছে, পাওটা খেয়াল করেন পুরো শূন্য হয়ে গেছে, 3 আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর। তো এই দুইটা কবুতর দাম চাচ্ছি অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। আপনারা সবাই জানেন যে টেডি কবুতর 2 দশক না হলে কালার আসে না, এই বডি সম্পূর্ণ কালো হয়ে যাবে, এরকম চট হয়ে যাবে। তো 6000 টাকা, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, স্ক্রিনশট দিয়ে যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে যাবে। আর অল ইন্ডিয়া ডেলিভারি পসিবল। তো আপনারা ইন্ডিয়াতে যারা নেবেন সবাই নক দিবেন, পৌঁছে দেওয়া যাবে যে কোনো। তো ভিউয়ার্স, এক পেয়ার কানটাওয়ালা টেডি দেখেন, কানে টান দেখেন আর নাকে ফুল দেখেন। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি। নটটার ভাইব্রেশন দেখেন, দেখেন ভাইব্রেশন দেখেন কবুতরটার, চরম কোয়ালিটি কবুতর দুইটা কবুতর। তো দুইটা কবুতর দাম চাচ্ছি আমি 3000 টাকা। 3000 টাকায় লাগবে এই দুইটা কবুতর নিতে গেলে 3000 টাকায় লাগবে। তো ইনশাল্লাহ যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন হোয়াটসঅ্যাপে, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স দেখেন এক পেয়ার আলিওয়ালা 35 নিয়ে আসলাম। বিশেষ করে দেখেন এটা হলো মন্টিংয়ে আছে, রানিং কবুতর, বুড়ো কবুতর যে মন্টিংয়ে থাকে না, মন্টিংয়ে আছে। একটু কাছ থেকে দেখাই, দেখেন এই যে বুকের যে চট, এই চট কিন্তু মানে একেবারে গভীর যে চট, অত চট আসবে না, তবে চট আসবে এটা বলতেছি। এই যে দেখেন চট মন্টিংয়ে আছে, পশম ঝাড়তেছে, যে আরো মোটামুটি চট চলে আসবে। আর কানের টান দেখেন, কানটা হলো দেখেন, হ্যাঁ। আর নটটা দেখেন, নটটা যে পুরো কালো হয়ে যাবে, নট মাদিটা একটু কম আসবে, নটটার ফুল আসবে আর কি। এই যে চট চলে আসবে। কানটা হলো দেখেন একদম একদম পিওর ব্লাড লাইনের পাকিস্তানি পুরো যে কানটা হলো টান আছে দেখেন। দুইটা কবুতর তো আলিয়ালা 35 এই দুইটা কবুতর দেখেন, ব্রিডার কবুতর। এটা কিন্তু সর্বোচ্চ 3 থেকে 4 দিন, একেবারে শিওর টাইম দিলাম, সর্বোচ্চ 3 থেকে 4 দিন এর ভিতরে ডিম দিবে, এর ভিতরে ডিম দিয়ে দিবে। কবুতর দুটো ডাইরেক্ট ইম্পোর্টারের কাছ থেকেই আমার আনা। পায়ের নটটার পায়ে ট্যাগ আছে, মাদিটার পায়েও পাকিস্তানি যে পাতলা ট্যাগ ওটাও আছে। ইম্পোর্টার কাছ থেকেই কবুতর দুটো আমার সংগ্রহ করা ছিল, এখন না আরও ইয়ে থাকতে, নিউ রানিং থাকতে। তো দুইটা কবুতর দেখেন, এখন ফুল মানে এদের অনেক বাচ্চাই করাইছি আমি, বেশ কিছু বাচ্চা করাইছি। আর সর্বোচ্চ 3 দিন, 3 দিনের ভিতরে ডিম দিয়ে দেবে, একদম গ্যারান্টি সহকারে 3 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এই দুইটা কবুতর আমি 5000 টাকা হলে সেল করব, একদম 5000 টাকা হলে সেল করব। তো যাদের ইনশাল্লাহ পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর, এটা সর্বোচ্চ সপ্তাহখানেক লাগবে, এর ভিতরে ডিম দিয়ে দেবে। অলরেডি দাবড়াচ্ছে, দেখেন আলিফ ঠোঁটের, দেখেন ঠোঁট সাদা, মাথায় আলিফ। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন এই দুইটা কবুতর স্ট্যান্ডিং দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং কবুতর। এই দুইটা কবুতর দাম চাচ্ছি আমি 4000 টাকা, একেবারে সীমিত দাম। দুইটা কবুতর আমি 4000 টাকা দাম চাচ্ছি। এটা হলো পিওর সাকি ব্লাড লাইনের, সাকি বাট্টির ব্লাড লাইন। তো এই দুইটা কবুতর দাম চাচ্ছি আমি অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা। তো যাদের ইনশাল্লাহ ভালো লাগবে তারাই শুধু নক করবেন, স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। হ্যাঁ, তো ভিউয়ার্স এই এক পেয়ার 35 নিয়ে আসলাম আপনাদের সামনে। তো দুইটা কবুতর খুবই ভালো মানের কবুতর, দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। কবুতর দুইটা দেখেন, দুইটা কবুতরেরই চরম স্ট্যান্ডিং কবুতর। আপনাদের একটু বলে রাখি, নর কবুতরটার পা, একটা পা একটু মানে বেঁকাছে কোয়ালিটির, বোঝা যায় না। তো ডিম বাচ্চা গ্যারান্টি, এটা 100% ডিম বাচ্চা গ্যারান্টি। পাটা একটু কাছে নিয়ে দেখাই দিই, দেখেন বোঝা যায় না ওটা, মানে ওর হাঁটুটা একটু, একটা পায়ের হাঁটু একটু ভিতরে, একটু ভিতর সাইডে একটা পায়ের হাঁটু, এই, তাছাড়া আর কিচ্ছু না। ডিম বাচ্চা গ্যারান্টি, সবকিছু ওকে, মাদিটা অলরেডি ডিম নিয়ে বসে আছে। তো এই দুইটা কবুতর একেবারে সীমিত দাম চাচ্ছি, দুইটা কবুতর অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, স্ক্রিনশট দিয়ে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার 35 নিয়ে আসলাম, এটা হলো 7 পরের কবুতর, অলরেডি নিউ রানিং হয়ে গেছে, 7 পরের 35 আমি ছেড়ে দেখাচ্ছি। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন কবুতরের, একেবারে 3 আঙ্গুলের পরে দাঁড়াবে সোজা হয়ে। কবুতর দুইটা দেখেন। তো এই দুইটা কবুতর আমি দাম চাচ্ছি অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন। কেউই পছন্দ হলে কেউই দামে দরে বাঁধবেন না, ইনশাল্লাহ নক করবেন, কথাবার্তা বলে যদি দেওয়ার মতো হয় তো দিয়ে দিব ইনশাল্লাহ, নক করবেন। তো ভিউয়ার্স, এই এক পেয়ার সাকি বিলার লাইনের কবুতর, নর্মাদি কনফার্ম, এটা হলো নিউ রানিং কবুতর, দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি। তো এই দুইটা কবুতর দেখেন, দুইটা কবুতর মাশাআল্লাহ কোয়ালিটির দুইটা কবুতর, নিউ রানিং কবুতর, 7 পরে গেছে। তো দুইটা কবুতর ইনশাল্লাহ 2000 টাকায় দুইটা কবুতর। তো এই দুইটা কবুতর 2000 টাকা হলে দিয়ে দেবো, অনলি 2000 টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এ একটা 9 পরের নর কবুতর। এই কবুতরটা হলো খুলনার অনেক বড় একজন উস্তাদের ব্লাড লাইন, নাম বলবো না, নাম ভাঙানো ব্যবসা আমি করি না। এই চরম কবুতর, এটা হলো চুহা কবুতর। কবুতরটার আইটা একটু শখ করায় আপনাদের, দেখেন আইটা দেখেন, আর পিঠটা দেখলে আরো ক্লিয়ার বুঝবেন। পাপড়িটা দেখেন, নর বাচ্চা, বাচ্চা বলতে কি নিউ রানিং আর কি, 9 পার কমপ্লিট। এটা ছেড়ে দেখাচ্ছি। তো দেখেন চোখের পাপড়িটা দেখেন, চোহা কবুতর।
তো এটা হলো নর কবুতর, 9 পরের নর কবুতর। কবুতরটা একটু দাম বেশি পড়বে, কবুতরটা একটু দাম বেশি পড়বে। এই কবুতরটা নিতে গেলে 2500 টাকা লাগবে। এই নরটাই নিতে গেলে 2500 টাকা লাগবে। ইনশাল্লাহ যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই একটা সাকি ব্লাড লাইনের বেবি, এটা হলো 5 পরে আছে। বেবিটা ছেড়ে দেখাচ্ছি আমি। তো বেবিটা খুবই ভালো মানের বেবি, বেবিটা নিয়ে অসাধারণ উড়াইতে পারবেন। বেবিটা অনলি 700 টাকা, অনলি 700 টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার ডাইনাটেরটা হলো জনসিরা একটা নর কবুতর, 10 পর কমপ্লিট। আর এই বাম হাতেরটা হলো সালেরা দিয়ে আমার তৈরি করা একটা ব্লাড লাইন। সালেরা টেডি, এর বাপ হলো সালেরা টেডি, মা আমার নিজের আর একটা ব্লাড লাইন পুরাতন জেনারেশনের দিয়ে তৈরি করা একটা ব্লাড লাইন। দুইটা কবুতরই নর, দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। তো দেখেন, হ্যাঁ, দুইটা কবুতর দেখেন, দুইটা কবুতরই ভালো মানের কবুতর। সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেন তাহলে 800 টাকা করে পড়বে পার পিস, সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেন। আর যদি দুটো একসাথে নেন তাহলে 1400 টাকা পড়বে একদম। এটা হলো একদম, দুইটা নর একসাথে কেউ নিলে 1400 টাকা, সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেয় পার পিস 800 টাকা। এটা হলো ফিক্সড রেট। যার পছন্দ হবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আজকের মতো কবুতর যা দেখাইছি এখানে শেষ। আর এই চ্যানেলে বাংলাদেশের সব কবুতর বাজদের ভিডিওই পাবেন ইনশাল্লাহ। হাট বাজারের ভিডিও, সব জায়গার ভিডিও পাবেন এবং ভালো ভালো বিডারের ভিডিও পাবেন। তো এই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে শুভকামনা। আল্লাহ হাফেজ।